আপনি আপনার এলাকায় একটি অনুষ্ঠানে রোজা ও পূজাকে একসাথ করে একটি মন্তব্য বক্তব্য করেছিলেন এবং এই বক্তব্যের নানা মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছিল। আপনি বলেছেন রোজার পূজা মুদ্রার এপিঠ ওপিঠ, এরকম একটা কথা আপনি বলেছিলেন। তো তার কিন্তু পূর্ণাঙ্গ ব্যাখ্যা কিন্তু আপনি কখনো দেননি। আপনি কিন্তু বলেননি আপনি কেন রোজা আর পূজাকে একসাথ করে বলেছেন।
ফেসবুকে একটা পোস্ট দিয়ে আমি শুরু করেছিলাম যে মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ।
আচ্ছা।
এটা বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একটা কবিতা।
হুম হুম।
এইটাকে বলে এই উদাহরণটাকে আমি যদি বলি যে মুদ্রার এপিট ওপিট অর্থাৎ রোজা এবং পূজা সেম, তাহলে তো হবে না।
আপনি তো সেটাই বলেছেন।
শাপলার আনারস তো সেম না। মুদ্রার এপিট ওপিট এর মানে কি? মুদ্রার এপিট ওপিট হলে কি সেম হলো?
না, আমরা সাধারণত মুদ্রার এপিঠ ওপিঠ বলতে তো আমরা বুঝাই যে এটাও যা সেটাও তা।
এপিটে কি আছে? না, তা তো না। মুদ্রার ওপিটে কি আছে তাহলে?
সেটা আপনি হয়তো বিজ্ঞ লয়ার, আপনি এখন বিশ্লেষণ করছেন, ব্যাখ্যা দিচ্ছেন।
না, এই ব্যাখ্যা আমি আগেও দিয়েছি। মুদ্রার ওপিটে আছে হলো আনারস, মুদ্রার এপিটে আছে হলো শাপলা।
হুম হুম। শাপলা।
এক তো হলো না, তাহলে কি? সম্প্রীতি। সম্প্রীতিটা কিভাবে বজায় থাকে? বজায় থাকে হলো মাঝখানে যে মুদ্রাটা আছে, এই মুদ্রাটার এপিট এবং ওপিটে যাদের অস্তিত্ব আছে না কেন, বাংলাদেশ নামক অস্তিত্বের মধ্যে তারা লেগে থাকে। তাহলে বাংলাদেশ মাঝখানে, আমরা এপিটেও আছি, আমরা ওপিটেও আছি। এবং আপনি সত্যিকার অর্থে দিরাই গেলে দেখতে পাবেন, শাল্লা গেলে দেখতে পাবেন, একেবারে এই ঘরটা, এই বাড়িটা, এই অংশটুকু হলো হিন্দু জনগোষ্ঠীর বসবাস। তিনটা বাড়ির পরেই দেখবেন মুসলমান জনগোষ্ঠীর বসবাস, পাঁচটা বাড়ির পরে দেখবেন আবার হিন্দু জনগোষ্ঠীর বসবাস।
এটা কি আপনার ভোটের রাজনীতির অংশ ছিল কিনা আপনার এই বক্তব্য?
না, এটা কোনো ভোটের রাজনীতির অংশ নয়। এটা একেবারেই হলো, এটা মুদ্রার এই উদাহরণটার কারণে অনেকে হয়তো ভুল বুঝেছেন, কিন্তু পুরো বক্তব্যটা শুনলে কোনোদিনই এটার সেন্স এটা নয়। এটা সেন্স হলো সাম্প্রদায়িক সম্প্রীতিটা, তার ধর্ম তারা পালন করবে, আমাদের ধর্ম আমরা পালন করব, কিন্তু তাই বলে আমরা সম্প্রীতি বজায় রাখতে তো।
আপনি